আঙুল থেকে পানি প্রবাহিত হওয়া। ভাবুন তো, মরুভূমির তাপে সাহাবাদের পানি ফুরিয়ে গেছে, সবাই তৃষ্ণায় ক্লান্ত, কেউ এক ফোঁটাও পান করতে পারছে না। ঠিক সেই সময় রাসুল সাল্লাহ সাল্লাম নিজের মোবারক আঙুলগুলো পাত্রে রাখলেন। আর আল্লাহর নবীর আঙুল থেকে ঝর্ণার মতো পানি বের হতে শুরু করল। সাহাবারা বলতেন, আমরা দেখেছি তার আঙুলের ফাঁক দিয়ে পানি বের হয়ে সমগ্র দল পান করেছে। এটা জাদু ছিল না, এটা ছিল নবুয়তের জীবন্ত মুজিজা। যে নবীর দোয়ায় শুকনো ভূমি থেকে পানি ফুটে ওঠে, সেই রাসুল সাল্লাল্লাহুয়ের উম্মত হওয়া। আর আল্লাহ নবীর আঙুল থেকে ঝর্ণার মতো পানি বের হতে শুরু করল। সাহাবারা বলতেন, আমরা দেখেছি তার আঙুলের ফাঁক দিয়ে পানি বের হয়ে সমগ্র দল পান করেছে। এটা জাদু ছিল না, এটা ছিল নবুয়তের জীবন্ত মুজিজা। যে নবীর দোয়ায় শুকনো ভূমি থেকে পানি ফুটে ওঠে, সেই রাসুল সাল্লাল্লাহুয়ের উম্মত হওয়া আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য।